আপনাদের যাদের চাকরির জন্য সিভির প্রয়োজন হয়, সেটা দেশের জন্য হোক বা বিদেশের জন্য হোক, অথবা অনেকে বিদেশে লেখাপড়ার জন্য সিভির প্রয়োজন হয়, সো ওইরকম কোনো কিছু প্রয়োজন হলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজে গিয়ে রিজিউম রাইটার বিডি লিখে সার্চ দিলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন এবং আমাদেরকে সরাসরি মেসেজ বা ফোনে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমাদের পেজের সাথে থাকুন। আমরা 100% কোয়ালিটি মেনটেন করে সিভি তৈরি করি এবং আমরা অ্যাডভান্স পেমেন্টে কাজ করি। আপনার সকল ইনফরমেশন দিয়ে আমাদেরকে পেমেন্ট করলে আমাদের যে ডিজাইন আছে সেখান থেকে আপনি একটা ডিজাইন চয়েস করে দিবেন এবং সেই ডিজাইন অনুযায়ী আমরা সিভি তৈরি করে দিব। অর্ডার কনফার্ম করার পর সাধারণত আমরা 2 থেকে 3 দিন টাইম নিয়ে থাকি, বাট কারো যদি আর্জেন্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা আর্জেন্ট সার্ভিসও দিয়ে থাকি। আশা করি আমাদের কাছ থেকে আপনারা বেস্ট সার্ভিস পাবেন সিভির ব্যাপারে। এছাড়াও আমরা কভার লেটার রাইট করে থাকি, এসওপি রাইট করে থাকি। এই সার্ভিসগুলো আপনারা নিতে পারেন।